বিসমিল্লাহ রহমান রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত বাংলাদেশ থেকে বড় বড় আটটি দল আজকে সমন্বিতভাবে সমাবেশের আয়োজন করেছে। তারই ধারাবাহিকতায় আমরা ভোলা এক আসন থেকে বিশাল একটি লঞ্চ নিয়ে আমরা চলে যাচ্ছি আজকের এই সেই সমাবেশ আয়োজনে। আমাদের এই আয়োজনে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ভোলা এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম স্যারের সাথে আমরা যুক্ত রয়েছি। আমরা অলরেডি ভোলা এক আসনের সংসদ সদস্য সহ আমাদের ভোলা এক আসনের সকল প্রার্থীগণ অর্থাৎ সকল সদস্যগণ রয়েছে। দলমত নির্বিশেষে আমাদের সাথে যুক্ত রয়েছে ভোলার আটটি দলের সকল সদস্যবৃন্দ। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি দল সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ বাংলাদেশ চরমোনাই যেই দলটি রয়েছে, আমাদের চরমোনাই পীর সাহেব হুজুরের যে দল, সেই দুইটি দল ইসলামী ইসলামী আন্দোলন আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আপনারা থাকবেন।